Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের জন্য আমি শুরু করছি। তো আজকে অনুষ্ঠানটি কিসের উপরে করবো? আজকে অনুষ্ঠানটি করবো অন্ধকারে আপনার জীবন ঢেকে গেছে, গ্রহণযোগ নেইতো আপনার, জেনে নিন সমস্যার সমাধান। মানে দর্শক বন্ধু, অন্ধকারে আপনার জীবন ঢেকে গেছে, অন্ধকার কেন, কিসের জন্য, সেটা দর্শক বন্ধুকে দেখতে হবে। তো যাই হোক, সবার প্রথমে বলবো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করবো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা কিন্তু জ্যোতিষ সংক্রান্ত অনেক তথ্য কিন্তু আপনাদের কাছে কিন্তু পৌঁছাবে, প্লাস জ্যোতিষ সংক্রান্ত অনেক ভিডিও কিন্তু আপনারা কিন্তু সহজে কিন্তু দেখতে পাবেন। প্লাস দর্শক বন্ধু সাবস্ক্রাইবের সঙ্গে শেয়ারও অবশ্যই করবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের মূল আলোচনায়। অন্ধকার মানে ঢেকে গেছে আপনার জীবন। দেখুন দর্শক বন্ধু, সবার প্রথমে দেখতে হবে কেন এরকম হচ্ছে, তারপরে সমস্যার সমাধানটা বলবো। এখানে দেখুন, অন্ধকারে আপনার জীবন ঢেকে গেছে, আপনার গ্রহণযোগ নেই। তো গ্রহণযোগ কীরকমভাবে হয় একটু বলে দিচ্ছি। গ্রহণ ছোটোবেলায় দেখবেন আমরা পড়তাম, বা আমরা এটা দেখবেন আপনার অলরেডি টিভিতেও দেখাতো যে গ্রহণ লাগিয়েছে, রাহু এরকম সূর্য গ্রহণ করছে, রাহু এরকম সূর্যকে খেয়ে নিচ্ছে। হ্যাঁ, দেখতেন, একটু মনে করলে দেখতে পাই, একটু মনে করলে বুঝতে পারবেন দর্শক বন্ধু যে রাহু গ্রহণ লাগিয়েছে, এমন একটু টিভিতেও একটু আমরা দেখতাম। হ্যাঁ, তো রাহু দর্শক বন্ধু অ্যাকচুয়ালি গ্রহণটা লাগায়। রাহুর সঙ্গে কোনো রকমভাবে যদি আপনার রবির কানেকশান হয়, এই রবির যদি কানেকশান হয়, হালকা করে রেখা, হালকা করে রেখা, অথবা রাহুর সঙ্গে কোনো রেখা যদি চন্দ্রের সঙ্গে যদি কানেকশান করে, হালকাভাবে রেখা যদি কানেকশান করে, আর রাহুকে এখানে খারাপ হতে হবে দর্শক বন্ধু, তাহলে কিন্তু আপনার গ্রহণযোগ বলে গণ্য করা হবে। গ্রহণযোগ মানে আপনার জীবনে গ্রহণ লেগেছে, মানে আলো, আলো নেই, তার উপর থেকে একটা কালো ছায়া। রাহু হচ্ছে দর্শক বন্ধুরা কালো ছায়া, কালো ছায়া কিন্তু আপনার উপর থেকে একটা পড়ে গেছে। অনেক না চাঁদের আলো, চাঁদের আলোটাকে ঢেকে দিয়েছে রাহু, তার মানে গ্রহণযোগ। আর সূর্যের আলোটাকে ঢেকে দিয়েছে রাহু, তার মানে গ্রহণযোগ। যদি চন্দ্রের সঙ্গে কানেকশন হয় তবুও গ্রহণযোগ বলা যায়, আর যদি সূর্য রবির সঙ্গে যদি কানেকশন হয়, রবি মানে সূর্যের সঙ্গে যদি কানেকশন হয় তবুও গ্রহণযোগ বলা হয়। সারা জীবন চেষ্টা করে আসবেন, অন্ধকার দূর হবে না যতক্ষণ না দর্শক বন্ধু এই দোষগুলো কাটানো হবে। যতক্ষণ এই দোষ কাটানো হবে সারা জীবন আপনি চেষ্টা করে আসবেন, আপনি এই অন্ধকারময় জীবন থেকে, অন্ধকারের জীবন থেকে আপনি উঠে আসতে পারবেন না। ছোট্ট করে একটু বলে রাখি দর্শক বন্ধু, ধরুন আপনার বাড়িতে একটা লাইট জ্বলছে, দেখুন এটা আমি লাইটের ফটো আঁকছি, ঠিক আছে, এখন লাইট জ্বলছে, লাইটটা আলোটা পড়ছে, তার উপরে একটি কালো নেকড়া, কালো মতন একটি কাপড় এসে তার উপরে পড়ে গেল। লাইটটা কিন্তু অতটা আলো কিন্তু বাইরে দিতে পারবে না, এটা হচ্ছে কালো কাপড়।
এই কালো কাপড়টাকে যতক্ষণ না সরানো হবে ততক্ষণ লাইট কিন্তু ভালো মতো কিন্তু আলো দিতে পারবে না। এটা এর জন্য দর্শক বন্ধু এই কালো কাপড়টাকে ছিঁড়তে গেলে এখানে কিন্তু প্রতিকার করতে হবে। আমাকে অনেকজন জিজ্ঞেস করে থাকেন, স্যার আমি রাহুর প্রতিকার করেছি, গ্রহণযোগ আছে, কি প্রতিকার করেছেন? টোটকা করেছি। টোটকা কি টোটকা করেছেন? আমরা স্যার মানে প্রভাবে প্রবাহমান জলের মধ্যে কয়লা ভাসিয়েছি, কিন্তু তার হাত যখন দেখা হয় দর্শক বন্ধু তখন দেখতে পাই রাহু তাদের হাত কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট পীড়িত রয়েছে, নাইনটি ফাইভ পার্সেন্ট মানে নাইনটি পঁচানব্বই পার্সেন্ট তাদের হাতে হাতে রাহু পীড়িত রয়েছে। তাদের টোটকা টিপস করলে জিরো আসবে রেজাল্ট, জিরো। টোটকা টিপসের থেকেও বড় বড় প্রতিকার আছে, সেগুলো দিতে হবে, তবেই দর্শক বন্ধু এখানে কিন্তু গ্রহণ যোগ মানে অন্ধকারে যে আপনার জীবনে ঠেকে গেছে এখান থেকে কিন্তু মুক্তি পাবেন। বুঝতে পারলাম দর্শক বন্ধু? সব কিছু টোটকা টিপসে হয় না, টোটকা টিপস হচ্ছে সাময়িক প্রতিকার, অনেক রকমের ব্যাপার আছে, সেইগুলো দিয়ে দর্শক বন্ধু কাটাতে হয় গ্রহণযোগটা। তারপরে দর্শক বন্ধু একটি মানুষকে সুস্থ সবল জীবন ফিরিয়ে দেওয়া সম্ভব রয়েছে। আমাকে এটাও আমার কানে এসছে দর্শক বন্ধু, অনেকজন বলে থাকেন যে ইউটিউব দেখে দেখে টোটকা টিপস করছে। আরে আবার ইউটিউব দেখে দেখে টোটকা টিপস করলে জিরো, ইউটিউব দেখে দেখে টোটকা টিপস করলে আপনি জিরো পাবেন। কেন কেন? তাই তো প্রশ্ন আসছে, কোন গ্রহের টোটকা টিপস করছেন জানি না, ম্যাক্সিমাম মানুষই জানে না দর্শক বন্ধু যে কোন গ্রহের টোটকা টিপস করছে। আপনি নিজে বলুন, আপনি যে টোটকা টিপস করছেন কোন গ্রহের করছেন? ঠিক আছে, মানলাম আপনি, আমি মেনে গেলাম আপনি রাহুর করছেন, আমি মেলাম না রাহুর করছেন, রাহু কতটা খারাপ আছে আপনার হাতে জানেন কি? জানি না স্যার। তাহলে রেজাল্ট জিরো আসবে। যে যতটা জ্বর হয়েছে তত সেই পরিমাণে দর্শক বন্ধু ততটা টেম্পারেচারের ওষুধ দিতে হয়, তবে মানুষটা সুস্থ হয়। সেরকম দর্শক বন্ধু গ্রহের প্রতিকার ঠিক এরকম, ভুলভাল ওষুধ খেলে হিতে বিপরীত হয়। তো যাই হোক, যাদের মনে হচ্ছে সমাধান করবেন অবশ্যই করতে পারেন। সবার প্রথমে বলে সঠিক একজন জ্যোতিষকে দিয়ে নিজেদের হাতটা বিচার করতে হবে। সবার প্রথমে দেখতে হবে দর্শক বন্ধু হাতে আপনার রাহুটা কতটা খারাপ আছে, রবিকে কতটা খারাপ করেছে বা চন্দ্রকে কতটা খারাপ করেছে, সেই হিসাবে যদি টোটকা টিপস করা হয়, টোটকা টিপস সেই হিসাবে যদি করা হয়, ধরুন আপনার আমি প্রেডিকশন করে দেখলাম রাহু আপনার হাতে থার্টি পার্সেন্ট খারাপ আছে, আমি বলবো টোটকা টিপস, ধরুন তিরিশ ভাগ খারাপ আছে, আমি বলবো টোটকা টিপস করুন। কিন্তু দেখেন যদি দেখে নিই নাইনটি ফাইভ পার্সেন্ট খারাপ আছে, তাহলে বলবো টোটকা টিপস করবেন না, এর আলাদা রেমেডি আছে, তাহলে গ্রহণযোগ কাটানো সম্ভব রয়েছে। আর যে সকল দর্শক বন্ধু দূরের মানুষটা আমার কাছে বুকিং করাতে পারছেন না, আমার কাছে চেম্বারে আসতে পারছেন না, তাদেরকে বলবো মন খারাপ করার দরকার নেই। আপনারা দেখুন এখানে দেখুন আমার এটা আমার বুকিং নাম্বার, এটা আমার WhatsApp number plus booking number nine four double three eight double one six nine six, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস দর্শক বন্ধু এটা আমার booking number nine four double three eight double one six nine six. এই নাম্বারে দর্শক বন্ধু আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা আমার phone number seven double zero three double one five zero four one. সঠিক জ্যোতিষীর কাছে যান দর্শক বন্ধু, সঠিকভাবে আপনারা কাজ পাবেন। সঠিক জ্যোতিষী চিনবেন কী করে? যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলে দিতে পারবে সে হচ্ছে দর্শক বন্ধু সঠিক জ্যোতিষ। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন আর নিজেদের শরীরের খেয়াল রাখবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।